কলাপাতায় মাছ ভুনার প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রথমে মানে পাতার পরে মাছগুলো দেওয়া হচ্ছে। প্রয়োজনীয় উপকরণ মশলাগুলি একে একে মেশানো হবে। দুই চামচ আদা, নাকি আদা এটা
তোমার ভিডিও করা লাগবে না তো।
রসুন,
পেঁয়াজ
হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ বাটা দেওয়া হলো।
পেঁয়াজ কিছু কিছু বলার আগে
আচ্ছা দেখাও তুমি বানাতে কেউ যা কোনোদিন করে নাই তারা, হ্যাঁ দেখাইতে হয় একটু।
এক চামচ রসুন,
দিয়ে
তুমি সাউন্ড অফ করে দাও।
হুম ধরো
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া,
ধনিয়া, ধনিয়া গুঁড়া দিলে এবার প্রয়োজন মতো লবণ,
লবণ,
আন্দাজ মতো পরিমাণ মতো তেল।
সরিষার তেল,
এটা কিন্তু খাঁটি সরিষার তেল, এবারে ঘানে ভাঙানো, ঘানিতে ভাঙায় আনা হয় এই তেলটা। আহ এটা এখনই মনে হচ্ছে খেয়ে নিই। কাঁচা অবস্থায় ঘ্রাণ ছড়াতে শুরু হয়েছে। রান্না হলে তো বোঝেনি কীরকম লাগতে পারে। হ্যাঁ ধনে পাতা দেওয়া হলো।
ধনিয়া পাতা, হলুদ,
এর সাথে বোধহয় টমেটো যায় না, না একটু হলুদ, হলুদ দেওয়া হলো।
সুন্দরভাবে মেশানো হচ্ছে। হুম, মশলাগুলো ভালো করে মেশানো হলো। এবার ঠিকঠাক করে চুলায় দেওয়ার পালা।
কি মাছ তা বললে না, পাঁচমিশালি গুঁড়া মাছ।
হ্যাঁ, তো পাঁচমিশালি গুঁড়া মাছ দেখাই যাচ্ছে। পাঁচমিশালি গুঁড়া মাছ, একেবারে বিলের ন্যাচারাল মাছ।
শেষে একটু কাঁচামরিচ।
একটু কালারফুল কাঁচামরিচ দেওয়া হচ্ছে, লাল সবুজ। হুম, বেশ, প্রয়োজন মতো একটু পানি দেওয়া হচ্ছে, অল্প পরিমাণে, খুবই সামান্য। এবার চুলায় দিতে হবে। হ্যাঁ, এখন চুলায় দেওয়া হয়েছে। এবার দশ মিনিট হালকা আছে চুলায় থাকবে। দশ মিনিট পরে আবার আমরা দেখব কি অবস্থা হয়। দশ মিনিট হালকা আছে তাপের পরে আমরা আবার
ফিরে এলাম।
ফিরে এলাম। দেখুন কীরকম একটা কালার আসছে। এখন এই অবস্থায় আরো খানিকক্ষণ চুলায় থাকবে। ঢাকার কি দরকার আছে? আর আর ঢাকার দরকার নেই। এভাবে আস্তে শুকিয়ে যাবে। শুকানোর পরে এটা আসলে ব্যস্ত হয়ে রান্না করার জিনিস না, এটা ধৈর্য নিয়ে আস্তে আস্তে করতে হবে, না হলে এর আসল স্বাদটা পাওয়া যাবে না। অপেক্ষা করুন। চুলা হালকা আছে, এখন এটা হয়ে গেছে। এখন আমরা এক পিঠ হয়ে গেল। এবারের আর এক পিঠকে এই করার জন্য আরেকটা কলা পাতা রেডি করতে হবে। উপরের পিঠটায় যাতে একটুখানি বারবিকিউ টাইপের হয় সেই জন্য
আমারে দেখাচ্ছ নাকি?
না,
আমি কিন্তু আসতেছি, আমি কিন্তু আসতেছি।
এক পিঠ ইয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ, এখন এই পিঠ কাজ শেষ। দেখেন প্রসেসটা, নিচে একটা প্লেট দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এখন এই উপরে আরেকটা পাতা দিয়ে দেওয়া হলো। এবার হ্যাঁ বুঝতে পারছেন নিশ্চয়ই। হ্যাঁ, এখন এখন এই পিঠটা আবার হয়ে গেলে, আসলে একটু ঝামেলা আছে, এটা তাড়াহুড়া করার কোনো বিষয় না। দেখা যাচ্ছে এই পিঠটা হয়ে গেছে। এখন এই পিঠটাকে এভাবে করে সাইজ করে আবার ঢেকে দিতে হবে। এইভাবে এই পিঠটা দাগ লাগানোর পরে বাস এই চুলার জালটা একটুখানি কমানো থাকলো। এভাবে আবার কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট পরে আবার এটাকে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এক পিঠ কমপ্লিট হয়ে গেছে। দেখেন কিভাবে উল্টানো হয়। আবার উল্টে উল্টা দিয়ে এখন আবার এই পিঠটাকে উপরের পিঠকে নিচে দিয়ে আবার একটু কড়াইতে দেওয়া হলো। এই দেখেন নিচের পিসটা এইভাবে সুন্দর একটা একটা কাবাবের একটা স্মেল আসতেছে। এখন ওই পিঠটাকে করলে কমপ্লিট হয়ে যাবে।